নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে আজকে আপনাদের কাছে আবার ফিরে এসেছি। তো আজকে নতুন নতুন গিরিবাজের কালেকশন আপনাদের জন্য তুলে ধরেছি, আর খুব সুন্দর সুন্দর পায়রা। আপনারা যারা ভিডিও দেখবেন তারা একদম স্কিপ করবেন না, আপনাদের আগে থেকেই বলে দিই, খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন আপনাদের জন্য এনেছি এবং অফারেও আপনাদের জন্য পায়রা এনেছি। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না, চ্যানেলে কন্টিনিউ হয়ে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্টও অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো আসুন আজকে পায়রাগুলো আপনাদের পরপর করে আমরা দেখাতে চালু করি। তো সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি চাঁপ গলা কালশিলা জোড়া। জোড়াটিকে আপনারা জাস্ট দেখতে পারেন, খুবই সুন্দর একটি পেয়ার, পুরো সেট পেয়ার আছে। জাস্ট নরের এবং মাদার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। পাথর চোখের পায়রা, একদম সেট জোড়া, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। চাপ গলার পায়রা, পুরো কালশিলার জোড়া। আপনারা জাস্ট জোড়াটির কোয়ালিটি দেখুন, এত সুন্দর জোড়া। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। তো জোড়াটিকে ছেড়ে দেখানো হলো আপনাদের, জোড়াটিকে দেখতে পারেন, খুবই সুন্দর জোড়া আছে, পুরো সেট পেয়ার, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। তো দেখতে পারেন পুরো গরম জোড়া আছে একদম, খুবই সুন্দর পায়রা আছে। পায়রাদের স্ট্যান্ডিং দেখতে পারেন এবং অ্যাক্টিভনেস দেখতে পারেন। পায়রা কোনো রকম রোগ অসুবিধে কিচ্ছু নেই, ফিট পায়রা। কারণ আমরা চেষ্টা করি একদম জেনুইন জিনিস আপনাদের দেওয়ার, সঠিক দাম নিয়ে আপনাদের সঠিক জিনিসটা যেন হাতে তুলে দেওয়ার। তো পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র বারোশো টাকা জোড়া, মাত্র বারোশো টাকা আপনারা এই কোয়ালিটির কালশিলা জোড়া পেয়ে যাবেন। জাস্ট আপনারা জোড়াটিকে দেখেই বুঝতে পারছেন, শুধুমাত্র বারোশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করেন। আপনাদের জন্য আর একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা আপনাদের এই কালশিলা জোড়া হাতে তুলে দেবো, মাত্র এগারোশো টাকা। তো তাড়াতাড়ি চ্যানেলে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন যদি থাকে, আমরা অবশ্যই রিপ্লাই করব। মাত্র এগারোশো টাকা এত সুন্দর জোড়া। তো দেরি করবেন না, তাড়াতাড়ি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই কোয়ালিটির পায়রা পেতে গেলে। যদি এই টাইম না পান তো অবশ্যই নেক্সট টাইম পেয়ে যাবেন। তো আসুন আপনাদের এর পরের জোড়াটি দেখাই। তো এরপর আপনাদের কাছে একটি কালশিলা জোড়া এনেছি। জোড়াটিকে জাস্ট দেখতে পারেন, পুরো চাপ গলা, পুরো বাঁধানো গলার কালশিলা জোড়া। জাস্ট কোয়ালিটি দেখুন আপনাদের, এত সুন্দর জোড়া পায়রা, বিউটিফুল যাকে কালেকশন বলা হয়। বড় সাইজের পায়রা, সাইজ দেখতে পারেন। এই হলো পায়রা দুটি কালশিলা জোড়াটি, খুব সুন্দর পায়রা। আসুন পায়রাগুলোকে আপনাদের ছেড়ে দেখাই। তো পায়রাগুলোর জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন পায়রার, কি সুন্দর কালশিলা জোড়া, পুরো একদম বাঁধানো গলার, সেসব বিউটি দেখতে পারেন পায়রার, পুরো চাপ গলার কালশিলা যাকে বলা হয়। গিরেবাজের মধ্যে টপ কোয়ালিটির পায়রা। মাদির বডি ফিগার দেখতে পারেন আপনারা, স্লিম ফিগারের মাদি আছে, আমি সোলা বডি যাকে বলা হয়, খুব সুন্দর পায়রা। পায়রা ডানা ভাইব্রেশন দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন এত সুন্দর পায়রা, তো ভালো কোয়ালিটির। এই কালশিলা জোড়াটির দাম রেখেছি মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা আপনাদের এই কোয়ালিটির কালশিলা জোড়া পেয়ে যাবেন। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন পায়রার, এত সুন্দর কোয়ালিটির পায়রা মাত্র হাজার টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের কাছে পায়রা বেশিক্ষণ থাকে না। আর এমনি পায়রা পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র হাজার টাকা এত সুন্দর কালশিলা জোড়া। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন পায়রা, কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন আপনারা কি সুন্দর ফ্রেশ, একদম পাথর চোখের পায়রার চোখটা একদম দেখতে পারেন আপনারা, একদম পাথর চোখের কালশিলা জোড়া মাত্র হাজার টাকা। তো যাকেও লাগবে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি লংদমা কাগজি জোড়া। জাস্ট আপনারা জোড়াটির কোয়ালিটি দেখতে পারেন। নটটা হলো লংদমা পায়রা, পায়রার জাস্ট আপনারা সাইজ দেখতে পারেন, এই সাইজের পায়রা। এইটি হলো মাদি, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার, খুব সুন্দর জোড়া আছে পায়রা। নটটা পাঠা আছে, এখনও ধাড়ি হয়নি, এখন এই সাইজের আছে। আর যত ধাড়ি হবে পায়রার সাইজ আরও বাড়তে থাকবে, আরও বড় হবে জোড়াটি। কন্টিনিউ ছটপট ছটপট করে যাচ্ছে, হাতে রাখা যাচ্ছে না। আসুন জোড়াটিকে ছেড়ে দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো। তো জাস্ট নরের সাইজটা আপনারা দেখুন, মানে সেই জিনিস পায়রার সাইজ দেখে আপনার নটটা পাঠা আছে, এখনই এই সাইজ আছে পায়রা, যত দিন যাবে তত সাইজ আরও বাড়তে থাকবে। এটি হলো মাদিটা, মাদিটারও সেরকম সাইজ সেরকম কোয়ালিটি, পুরো অ্যাক্টিভ পায়রা। পায়রা কোনো শরীর খারাপ রোগ কিচ্ছু নেই একদম, আপনারা দেখতে পারেন। নটটার সাইজ আপনারা জাস্ট দেখুন, লংদমা আছে। তো জোড়াটি আপনাদের কেমন লাগলো, যারা নেবেন না তারাও অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের জোড়াটি কেমন লাগলো। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আপনাদের এত সুন্দর কাগজি জোড়া দিয়ে দেবো, যেখানে বাইরে হাজার পনেরোশো বারোশো এরকম করে নেয়, আমার কাছে পাবেন মাত্র সাতশো টাকা। এই দামে এই রকম জিনিস আশা করছি আপনারা কোথাও পাবেন না, পুরো হুগলি ডিস্ট্রিক্টে কোথাও না। তো মাত্র সাতশো টাকা এই জোড়া, যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের জোড়াটি দেখাই। তো এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি লাল শিলা বা লাল ছাপকা, লাল ডোবা যেটাও বলতে পারেন জোড়া। পুরো সেট পেয়ার আছে পায়রা, জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। সিরাজের ক্রস পায়রা, খুব সুন্দর পায়রা আছে, পুরো সেট জোড়া। যারা ডিম বাচ্চা চালান করার জন্য নিয়ে যেতে চান বা যারা এমনি শখে রাখতে চান বা কাউকে গিফট করতে চান, অবশ্যই পায়রা নিয়ে গিয়ে রাখতে পারেন। বা যারা নতুন নতুন অনেকজন সেট করতে চান, এই পায়রা খুব তাড়াতাড়ি ঘর চিনে যাবে এবং <clears throat> কোনো অসুবিধা হবে না, শান্ত মেজাজের পায়রা আছে। খুব সুন্দর একটি জোড়া আছে। আসুন জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখাই। জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হলো, আপনারা জোড়াটিকে দেখতে পারেন কি সুন্দর জোড়া আছে, পুরো একদম সেট, পুরো অ্যাক্টিভ পায়রা।
একদম সেট জোড়া আছে, পুরো ফিট পায়রা আছে। এই পায়রাতে দেখার কিছু নেই, এটা ওড়ানোর জন্য পায়রা নয়, আপনাদের আগেই বলে দিই। এটা এমনি যারা শখে রাখতে চায় বা ডিম বাচ্চা চালান করার জন্য অনেকজনকে লাগে, তারা অবশ্যই নিতে পারে এই পায়রা। তো পায়রা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র সাড়ে পাঁচশো টাকা, আপনাদের জন্য আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এইরকম দামে এইরকম জিনিস কোথাও পাবেন না, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর জোড়া। ডিম বাচ্চা করানোর জন্য বা শখে রাখার জন্য আপনাদের জন্য খুবই কম এই জোড়াটা আনা হয়েছে, মাত্র পাঁচশো টাকায় জোড়া। তো কেমন লাগলো পায়রা এবং পায়রার দাম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা ভালোবাসা এবং সাপোর্ট এইভাবেই দেখিয়ে যাবেন আগামী দিনেও। মাত্র পাঁচশো টাকা এত সুন্দর জোড়া। তো দেখুন পায়রাগুলিকে। আসুন এর পরের জোড়াটি দেখাই। আমার ভিডিও দেখবেন আর অফারে পায়রা পাবেন না এরকম কোনো দিনই হতে পারে না। তো আপনাদের জন্য আজকে অফারে দু পিস পায়রা এনেছি, আপনারা জাস্ট পায়রা দেখতে পারেন। দুটো কালদুমের বাচ্চা, সেট বাচ্চা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন। পুরো একদম অ্যাক্টিভ বাচ্চা আছে, কালদুমের বাচ্চা, পুরো ঝেড়ে কালদুমা হয়ে যাবে। জাস্ট আপনারা বাচ্চার কোয়ালিটি দেখুন, পুরো অ্যাক্টিভ বাচ্চা, একদম হাতে থাকতে চাইবে না। খুব সুন্দর পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে অবশ্যই সেট করে ওড়াতে পারবেন। আমরা অফারে দেবো বা কম দামে দেবো তো এরকম হয় না, শরীর খারাপ পায়রা দেবো বা কোনো অসুবিধে, আমরা যা দিই একদম খুলে ওপেন দেখিয়ে জিনিসগুলো আপনাদের প্রোভাইড করি। তো দেখুন আপনারা পায়রাগুলিকে, কি সুন্দর পায়রা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। দু পিস বাচ্চার আপনারা স্ট্যান্ডিং দেখতে পারেন, তো একদম অ্যাক্টিভ বাচ্চা, বাচ্চার কোনো রোগ সমস্যা কিচ্ছু নেই, খুব সুন্দর বাচ্চা, পুরো সেট বাচ্চা আছে, কালদমের বাচ্চা। আপনারা নিয়ে গিয়ে অবশ্যই সেট করে ওড়াতে পারেন। এইসব পায়রা আমার চ্যানেলে শুধুমাত্র অফার পাবেন। তো এত সুন্দর অফারের পায়রা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। খুবই সুন্দর পায়রা, দু পিস পায়রা আপনারা দেখতে পারেন, পুরো সেট কালদমের বাচ্চা। কোয়ালিটিটা আপনারা জাস্ট দেখুন। তো এই দুটো বাচ্চার দাম রেখেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র দুশো টাকা। মাত্র দুশো টাকা, মানে এক পিস বাচ্চা একশো টাকা, এক পিস বাচ্চা একশো টাকা, দুশো টাকায় দু পিস বাচ্চা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দিতে হবে। আর এটার জন্য তাড়াতাড়ি আপনাদের বুকিং করতে হবে। আপনাদের মধ্যে যারা আগে ছবি পাঠিয়ে স্ক্রিনশট পাঠিয়ে পায়রাটির জন্য অ্যাডভান্স করবেন, তার জন্যই মেনলি পায়রাটা রাখা হবে। তো মাত্র দু পিস দুশো টাকা পায়রা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টটা অবশ্যই জানাবেন। আর পায়রা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন তো বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল ভুলবেন না যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর যারা করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
তো আমার লোকেশন বলে দিই, লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর পড়ে যাবে। আপনারা এসে যোগাযোগ করে চলে আসতে পারেন। সোম থেকে শনি আমাকে বাড়িতে পেয়ে যাবেন বা দোকানে পেয়ে যাবেন, আর রোববার আমাকে হাটে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।